দেখুন, শুধু এটাই তো প্রথম নয়, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে বিজেপি দু বছর সল্টলেকের ইজেডসিসিতে দুর্গাপুজো করেছিল, তারপর ক্ষমতায় আসার পর দু বছর ওই পুজোটা বন্ধ ছিল, আবার পুজো শুরু করেছিল লোকসভা নির্বাচনের আগে, আবার এখন বিধানসভা ভোটের আগে এই জিনিসগুলো করছে। দেখুন, দুর্গাপুজো আসছে যেমন বাঙালি বুঝতে পারে, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহিষাসুর মর্দিনী শুনে রেডিওতে কাশফুল ফুটছে দেখে, সেরকম নির্বাচন আসছে এটা বোঝা যায় বিজেপির গোয়াইজ you like প্রতিযোগিতাতে বাঙালি সাজা দেখে। দেখুন না, নরেন্দ্র মোদী অন্যান্য সময় জয় শ্রীরাম বলেন, এখন ভোটের আগে হঠাৎ জয় মা কালী জয় মা দুর্গা শুরু করেছেন, রাম ভ্যানিশ হয়ে গেছেন। বিজেপি আবার দুর্গাপুজো নিয়ে বক্তব্য রাখা শুরু করেছে, পুরস্কার বিতরণ ইত্যাদি ইত্যাদির গল্প চলছে। শমীক ভট্টাচার্য যেদিনকে প্রথম স্পিচ দিলেন, মেডেন স্পিচ দিলেন সভাপতি হওয়ার পর, সেদিন তার ব্যাকগ্রাউন্ডে মা কালীর ছবি, রামচন্দ্র হাওয়া হয়ে গিয়েছিলেন। ফলে এবং নরেন্দ্র মোদী দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে হঠাৎ দাড়ি বড় করে রবীন্দ্রনাথ সাজতে এলেন, যদিও বাঙালি আশারাম বাবু ভেবে তাড়িয়ে দিয়েছিল। এখন বিষয়টা হচ্ছে যে এই যে গোয়াইজিউলাই প্রতিযোগিতা, নির্বাচন এলেই বিজেপির বাঙালি প্রেমী সাজা, এই ট্রিকগুলো বাঙালি ধরে ফেলেছে। তো এগুলো নতুন কিছু নয়।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।